শীতের দিনে হালকা পাতলা মাছের ঝোল খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আজ আমি আলু fulkopi দিয়ে একদমই অল্প মশলায় পাবদা মাছের ঝোলের recipe টি শেয়ার করছি, যেটা থাকলে গরম ভাতে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। এই recipe টা তৈরির জন্য প্রথমে আমি এখানে পাবদা মাছ নিয়েছি, চাইলে যে কোনো দেশি টাটকা মাছই নেওয়া যাবে। এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। আর এখানে আলু আর ফুলকপিকেও এরকম লম্বা করে কেটে জলে ভিজিয়ে রেখেছি। একটা মশলার মিশ্রণ তৈরি করে নিচ্ছি। তো একটা বোলের মধ্যে নিলাম ওই হাফ টিস্পুন করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কোয়ার্টার চামচ করে লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। অল্প জল দিয়ে মশলাটাকে গুলে রেখে দিলাম। এতে রান্নাতে বাটা মশলার একটা এফেক্ট আসবে, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে বেশ ভালোভাবে গরম করে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটাকে ধোয়া ওঠা গরম করে কড়াইয়ের চারিধারে লাগিয়ে তারপর মাছগুলো দিয়ে উল্টে পাল্টে এরকম হালকা করে ভেজে নিচ্ছি। আর মাছের মধ্যে মানে পাবদা মাছের মধ্যে একটু হলুদের পরিমাণটা বেশি দিয়ে ম্যারিনেট করলে ভাজবার সময় কিন্তু আর তেল ছিটকবে না। তো দেখুন আমি মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই ফোড়নে দিলাম অল্প একটু কালো জিরে আর কেটে রাখা আলু ফুলকপিটা একই সাথে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম অল্প লবণ আর হলুদ গুঁড়ো। সমস্ত কিছুকে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পেলেন আমি কতটা কম তেলেই রান্নাটা করছি। আপনারা চাইলে কিন্তু আরও অনেক বেশি তেলে রান্নাটা করতেই পারেন। সমস্ত কিছুকে নাড়াচাড়া করে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে ঢাকা দিয়ে আমি ভেজে নিলাম। মাঝে একবার ঢাকা খুলে নাড়িয়ে দিয়েছিলাম। তো দেখুন এখন ঢাকাটাকে তুলে নিয়ে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ওই যে জলে গুলে রাখা মশলার মিশ্রণ, একটা ছোটো সাইজের টমেটো কুচি আর স্বাদ মতো কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। যে কোনো রান্নাতেই নুন ঝালটা নিজেদের পছন্দ মতোই দিতে হবে। সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আর মশলার বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে নাড়াচাড়া করে সমস্ত কিছুকে মিশিয়ে গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে ঢাকা দিয়ে বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন ঢাকাটাকে খুলে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর ঝোলের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আপনারা যতটা ঝোল রাখতে চাইছেন সেই বুঝেই কিন্তু জলের ব্যবহার করবেন। তো একটু নাড়াচাড়া করে নেবো আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঝোলটাকে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে ফুটিয়ে নেব। ঝোল বেশ ভালোভাবে ফুটে গিয়েছে। এখন একে একে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন মাছের ঝোলে কেন আমি আদা বাটা দিচ্ছি না। তো দেখুন এরকম হালকা পাতলা মাছের ঝোলে আদা বাটা দেওয়ার কিন্তু কোনোই প্রয়োজন হয় না, বিশেষ করে এই শীতকালে। তো আপনারা চাইলে দিতেই পারেন। তো মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে মোটামুটি আমি ওই মিনিট সাতেক মতো রান্না করে নিয়ে এখন ঢাকা খুলে দেখুন বেশ কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এই ধনে পাতাটা দিলে মাছের ঝোলের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, মোটামুটি ওই তিরিশ সেকেন্ডের মতো একটু ফুটিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু একদমই হালকা পাতলা আলু fulkopi দিয়ে pabda macher jhol. Recipe কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে রাখতে হবে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।